বজায় রাখা জরুরি যদি আপনি এই সম্পর্ক টিকিয়ে রাখতে চান। রাগ দেখালেন, সেও রাগ দেখালো, এই সম্পর্ক কিন্তু থাকবে না। অপ্রত্যাশিত কারো প্রতি আকর্ষণ কিন্তু আপনার তৈরি হতে পারে, এই জন্য দুজন তিনজন ব্যক্তির প্রতি মন ছুটে যেতে পারে। তাই আপনার মন যখন ছুটে যাবে দুজন তিনজন ব্যক্তির দিকে, তখন কিন্তু একজনের প্রতি মন টিকিয়ে রাখাটা কষ্টকর হয়ে পড়বে। অন্যদিকে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে যারা নতুন সম্পর্কে যুক্ত হতে চাইছেন, যে নতুনভাবে প্রেম ভালোবাসা করবেন, তাদের জন্য এই সময়টি কিন্তু স্থিতিশীল সময়, অর্থাৎ আপনারা এই নতুন সম্পর্ককে স্থিতিশীল সম্পর্কে রূপ দিতে পারবেন। যদি আপনারা একে অপরকে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিতে চান বা একে অপরের কাছ থেকে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি নিতে চান, তাহলে সময়টি ভালো। এ সময় কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যেসব মানুষরা আছেন তারা যদি প্রেম থেকে বিয়েতে রূপ দিতে চান সম্পর্কটিকে, সেটাও কিন্তু এ সময় সম্ভব হবে। এরপরে বন্ধু।